আমরা দেখি একটা শ্রেণীকক্ষে অনেকগুলো ছাত্র থাকে, একজন শিক্ষক ক্লাস নেয়, অথচ ছাত্ররা তাদের মধ্যে করে ভিন্ন ভিন্নভাবে শেখে, ভিন্ন ভিন্নভাবে পারে, ভিন্ন ভিন্নভাবে তারা রেজাল্ট বা ফল তৈরি করে। এটা কেন হয়? এর অন্যতম কারণ হচ্ছে মনোযোগ। আর কখনোই বা এটা এক করা সম্ভব। আজকে আলোচনা হচ্ছে দুইটি বিষয় নিয়ে, কেন এই ফল ভিন্ন হয়, আদৌ কি এই ফলগুলো সবার এক করা সম্ভব কিনা, কখন এবং কিভাবে। আমি শুরুতেই বলছি মনোযোগ। মনোযোগী মেধা, অ্যাটেনশন is merit. যত তার মনোযোগ বেশি তত সে ভালো বুঝতে পারবে, লিখতে পারবে, প্রশ্ন করতে পারবে, উত্তর করতে পারবে। যদি আমাদের সকল ছাত্রছাত্রীরা মনোযোগী হয় তাহলেও এদের ফলাফল ভালো হবে। দ্বিতীয়ত, রিভিশন দেওয়ার প্রবণতা। সব ছাত্র সমানভাবে রিভিশন দেয় না। এই রিভিশন না দেওয়ার ফলে এই তারতম্য সৃষ্টি হয়। কেউ বেশি রিভিশন দেয়, কেউ কম রিভিশন দেয়, কেউ বেশি মনে রাখে, কম মনে রাখে। মনে রাখার একটা কৌশল হচ্ছে মনোযোগ, এবং দ্বিতীয়টা কি হলো? রিভিশন দেয়া। তৃতীয়ত, আমাদের ছাত্রছাত্রীরা নিজে পারে কি পারে না সেই টেস্ট করে না। আমি পারি এর মানে আমি না দেখে লিখতে পারি। অধিকাংশ ছাত্রছাত্রী এই কাজটা করে না। তারা মনে করে পারে, তারা আবেগে পারে, স্বভাবের পারে না। আবেগের পারা মানে আমি পারি বা লিখতে পারি না। স্বভাবের পারা মানে কি? আমি পারি, লিখতে পারি। এই যেটা চেক অ্যান্ড ব্যালেন্স, এটা অধিকাংশ ছাত্রছাত্রীর ক্ষেত্রে এটা হয় না বলে তারতম্য হয়। আরেকটা কারণ তারতম্য হওয়ার, সেলফ স্টাডিজ, গ্রুপ স্টাডিজ। আমরা যদি একটা ছাত্রছাত্রী নিজেরা নিজের মধ্যে আলোচনা করে, তাহলেই কাউকে শেখায়, কাউকে বোঝায়, কোনো কিছু পারি মানে আমি বোঝাতে পারি। অনেকেই বলে আমি পারি কিন্তু বোঝাতে পারি না। এটাও একটা কি সত্য কথা নয় যে পারে অন্যকে বোঝাতে পারবে। সুতরাং এই অভ্যাসটাও যদি সবার মধ্যে বৃদ্ধি পায় তাহলেও আমাদের ছাত্রছাত্রীরা আরো ভালো করতে পারবে। এবার আমরা আসি এই সমতা আদৌ সম্ভব কিনা।
কিভাবে সকল ছাত্রছাত্রী একই ফলাফল করবে, এটা আদৌ সম্ভব বা কিভাবে সম্ভব? আসুন, আমি গ্যালিলিওর কথাটা বলছি। গ্যালিলিও বলেছিল, যদি কোনো বাতাস না থাকে, তাহলে যদি কোনো বাধা না থাকে, সকল বস্তু একই সময় পড়বে। ঠিক আমি এই সূত্রের উপর ভর করেই আমি ব্যাখ্যাটা দেব। গ্যালিলিও বলেছিল, বাতাস বা বাহ্যিক কোনো চাপ না থাকলে সকল বস্তু ওজন বেশি কম সকল বস্তু একসাথে পড়বে। তেমনি যদি প্রত্যেকটা ছাত্রছাত্রীর মধ্যে চিন্তা না থাকে, চিন্তাহীন মনে, প্রভাবমুক্ত মনে যদি সকল ছাত্রছাত্রীরা ক্লাস করতে পারে, তা সকল ছেলেমেয়ের একই ফলাফল হবে। সকল ছেলে মেয়ে 100-তে 100 পাবে, 80-তে 80 পাবে, 70-এ 70 পাবে। এই প্রভাবমুক্ত হওয়াটাই জীবনের চ্যালেঞ্জ। আমরা কত সহজে প্রভাবমুক্ত হয়ে, চিন্তামুক্ত হয়ে ক্লাসে মনোযোগ দিতে পারি। সুতরাং চিন্তামুক্ত মন হচ্ছে এমন একটা অবস্থা যেখানে যা কিছু দেখি সব কিছু সমান হয়ে যায়, সকলে সব কিছু সমান হয়। এই আদর্শবাদটা আদৌ বাস্তবে সম্ভব কিনা আপনাদের উপর ছেড়ে দিলাম। তবে মানুষ চেষ্টা করলে চিন্তামুক্ত করেও শিখতে বুঝতে পারে। আমরা চেষ্টা করি সকল ছেলে মেয়েদেরকে জ্ঞানের প্রভাব থেকে মুক্ত করি, উপলব্ধি থেকে ওরা শিখবে এবং চিন্তামুক্ত ভাবে সব কিছু দেখতে পারলে, মনোযোগ দিয়ে বুঝতে পারলে আমাদের সন্তানেরা যা দেখবে সকলেই একই জিনিস দেখবে। আমরা অনেকেই সত্য খুঁজে পাই না, আমাদের চোখের সামনে সত্য বিদ্যমান, সত্য আমরা বুঝি না। কারণ কি? কারণ হচ্ছে আমাদের প্রভাব, মনের উপর প্রভাব আছে, তাই সত্য দেখতে দেখলেও বুঝি না আর উপলব্ধি করতে পারি না। তাই আমরা আসুন নিজেকে প্রভাব মুক্ত রাখি, নিজেকে স্মৃতি মুক্ত রাখি, নিজেকে স্মৃতির প্রভাব থেকে দূরে রাখি, সবকিছু যেমন তেমন দেখি, তাহলে আমাদের ছেলেমেয়েদের মেধা, ইন্টেলিজেন্স বৃদ্ধি পাবে। যত প্রভাব মুক্ত, তত অনুসরণ মুক্ত, অনুসরণ কম করবে, অনুকরণ কম করবে, ততই আমাদের সন্তানদের মনের উপর মনের তীক্ষ্ণতা বৃদ্ধি পাবে। তাহলে আমাদের সন্তানদের রেজাল্ট আরো বৃদ্ধি পাবে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।